বাপরে বাপ, কি গরমটাই না পড়েছে বল। আর এই গরমে কি রিচ খাবার খায়? আজকে আমি বানিয়েছিলাম গরমে হালকা পাতলা ট্যাংরা মাছের। দেখো, এখানে আমি ভালো করে সবজিগুলো কেটে নিয়েছি, আলু, বেগুন আর টমেটো আর কাঁচা লঙ্কা ছিল। প্রথমে কড়াইতে তেল গরম করে মাছগুলোকে আমি ভালো করে কড়া করে ভেজে নেবো। এভাবে সব মাছগুলোকে বেশ লাল লাল করে মাছগুলোকে ভেজে নিতে হবে। এভাবে সব মাছ ভাজা হয়ে গেলে ওই বেগুনগুলোকে ভালো করে না ভাজলে কিন্তু রান্নার টেস্টটা আসবে না, সেই জন্য বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নেওয়ার পর আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম সামান্য। তারপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে টমেটো কুচি এবার ভালো করে নেড়ে চেড়ে একটু লবণ দিয়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে কিছুক্ষণ 5 মিনিট মতো। তারপরে ওটা টমেটোটা গলে গেলে আলু আর টমেটোটা ভালো করে নাড়তে থাকবে, একটু শুকনো হয়ে যাবে, টমেটোটা গলে যাবে। তারপর আমি দেখো এখানে মশলা করে রেখেছি, এখানে এই মশলাটা আমি ভালো করে দিয়ে দেবো। তারপর নাড়তে থাকবো বেশ কিছুক্ষণ, আর লবণ হলুদটা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। তারপর ভালো করে নাড়াচাড়া, জলটা একটু শুকনো হয়ে যাবে, তারপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যে যেরকম ঝোল পছন্দ করে। জল দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, 10 থেকে 15 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তারপর আলুগুলো যখন একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বেগুনগুলো। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, 5 থেকে 6 মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখো প্রায় হয়ে এসেছে। এবার আমি চেরা কাঁচা লঙ্কাগুলো ওর ওপর দিয়ে দিয়ে দেবো। বেশ কাঁচা লঙ্কা দিলে বেশিরভাগ রান্নায় কিন্তু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করি। দেখো এগুলো রেডি হয়ে গেছে আমাদের আজকে ট্যাংরা মাছের হালকা পাতলা ঝোল, গরমে কিন্তু একদম পারফেক্ট।